নমস্কার, আমি sanku santra রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, প্রতিদিনই আমি মানে যারা নির্যাতিত পুরুষ তাদের হয়ে কিন্তু আমি কথা বলি এবং বিষয়গুলো তুলে ধরি। আমি আবার বলছি, যারা নির্যাতিত পুরুষ, তাই বলে নির্যাতিত নারীদের হয়ে যে কথা বলি না সেটা তো নয়। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, আজকে আমার কাছে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, সেই মেসেজটা আপনাদেরকে পড়ে শোনাবো। দক্ষিণ 24 পরগনা গঙ্গাসাগর দ্বীপ থেকে মেসেজটি এসছে এবং তার সঙ্গে কথাবার্তা হলো, তাদের বেশ কিছু কাগজপত্র আমি দেখলাম। দেখার পর কিন্তু একটা জিনিস নিয়ে আমার মনে হলো যে এটা নিয়ে আমার কিছু বলা উচিত। যেহেতু এটা নিয়ে বলা উচিত, তার জন্যে কিন্তু আমি আপনাদের সামনে এটা বলছি। কোনো নাম উল্লেখ করছি না, কোনো ঠিকানা উল্লেখ করছি না। একটা মনে রাখবেন যে সবসময়ের জন্য আমার কিন্তু এটা সম্পূর্ণটাই কিন্তু অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম। এটা কিন্তু কাউকে আঘাত করা কিংবা কোনো এরকম বিষয় নয়, কারণ বেশ কিছু বছর ধরে যে ঘটনা ঘটে আসছে সেইগুলো আমি তুলে ধরেছি। একটু শোনাই আপনাদের, কারণ এইরকম মেসেজ, এরকম ধরনের ফোন প্রতিদিন কিন্তু আমার কাছে ঢুকছে এবং সত্যি প্রকৃত যে কাহিনী সেগুলো কিন্তু আপনারা শুনতে থাকুন। দেখুন, আমার কাছে একজন লিখেছে যে, নমস্কার দাদা, আমার বাড়ি গঙ্গাসাগর। বিষয়টা বলছে আমার দাদা বৌদির সম্পর্কে, মানে দেওর বা ভাই বলছে দাদা এবং বৌদির সম্পর্কে। আমি হলাম বাড়ির ছোট ছেলে, আমার উপরে আছে দিদি, তার উপরে আছে দাদা। দাদার বিয়ে হয় 2015 সালে। বিয়ে হবার 2 বছরের মাথায় একটা পুত্র সন্তান হয়। তারপর বৌদি আমার পরিবারের সবার বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা করে বাপের বাড়ি চলে যায়। এটা হচ্ছে শুনলেন। আর বছরখানেক পর দাদা গিয়ে বুঝিয়ে সুঝিয়ে বৌদিকে নিয়ে আসে। আবার 2-3 বছর সংসার করার পরে আবার একটা পুত্র সন্তান হয় ওদের। তারপর বছরখানেক থাকার পরে পান্তা ভাতে আবির রং মিশিয়ে বলে শ্বশুরবাড়ির লোকজন আমাকে এবং আমার বাচ্চাদের বিষ খাইয়ে মেরে ফেলতে চাইছে, মানে অ্যাটেম্প টু মার্ডার, অ্যাটেম্প টু মার্ডারের কেস দিয়েছিল। সেজন্য আমার বৃদ্ধ দাদু, আমার এক প্রতিবন্ধী পিসি, আমার মা প্রায় 3 মাস মতো জেলে ছিল। ভাবুন, সাংঘাতিক যে বৌমা সহ তার বাচ্চাদের মেরে ফেলা, এটা তো যেরকম মামলা হওয়ার সেই মামলাটা হয়েছে। তারপর কি পড়ছি শুনুন। বৌদি বাপের বাড়ি প্রায় 12 বছর থাকার পরে আবার স্বামীর বাড়ি এসে বছরখানেক হলো সংসার করছে এখন। আবার একটা কন্যা সন্তান হয়েছে তাদের। মোট কথা, প্রতিবার একটা করে ঘটনা ঘটাচ্ছে, বাপের বাড়ি চলে যাচ্ছে, সমাধান হয়ে যদিও আসছে, আবার একটা করে সন্তান তৈরি করে নিয়ে চলে যাচ্ছে বাপের বাড়ি। এবারেও একটা বাচ্চা তৈরি করলো, আবার কি কাণ্ড ঘটাবে তার ঠিক নেই। আমি কলকাতায় থাকি পড়াশোনার জন্য, পরীক্ষার প্রিপারেশন নিচ্ছি। আমার বাড়ি যেতে খুব ভয় হয়। আমার নামে যদিও এখনো পর্যন্ত কোনো মামলা দেয়নি, তবে ভবিষ্যতেও দিতে পারে সেই আশঙ্কা করছি।
যে বউ এত বড় ঘটনা ঘটিয়ে জেল খাটিয়ে আনতে পারে, আমাকে বিপদে ফেলবে না, তার কি মনে মানে আছে? আমি আমার ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত, সেজন্য নিজের বাড়ি যেতে নিজের ভয় লাগে, কখন আমাকে বিপদে ফেলে দেবে তার ঠিক নেই। এই অবস্থায় কি করা যাবে যদি একটু বলেন তাহলে উপকৃত হই। প্রথম কথা হচ্ছে, দেখুন আমি ওকে যেটা প্রশ্ন করেছিলাম যে আপনাদের বিরুদ্ধে যে মামলা করেছিল, অর্থাৎ খুন করার যে মানে খুন করার ষড়যন্ত্র কিংবা খুন করবার জন্য অ্যাটেম্প্ট টু মার্ডারের যেটা করেছিল, বিষ খাইয়ে মারার যে অভিযোগ করেছিল, সেই অভিযোগের ভিত্তিটা কি ছিল তিনি তো বললেন আমাকে। কিন্তু তারপরে যখনই এই পান্তা কিন্তু খাবারের সঙ্গে কোনো কিছু মেশানো হবে, তখন পুলিশের উচিত যে সঙ্গে সঙ্গে সেই খাবারটিকে সিজ করা এবং প্রপারলি সিজ করে সেটাকে ফরেন্সিকে পাঠানো। তবে আমি ছেলেটিকে যখন জিজ্ঞাসা করি যে সেটা কি হয়েছিল, তখন ছেলেটি বলে যে হ্যাঁ, পুলিশ যথারীতি করেছেন এবং পুলিশ করার পর সেই রিপোর্টও এসছে। সেই রিপোর্টে জানা গেছে যে আবির কিংবা রং জাতীয় কিছু মিশিয়ে দেওয়া হয়েছিল খাবারের সঙ্গে। নিঃসন্দেহে যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা নিঃসন্দেহে মিশিয়ে ওইরকম ভয় দেখাবেন না, ওই মহিলাই নিজে মিশিয়েছিলেন, নিজে মিশিয়ে এই ধরনের একটা নাটক করেছেন তিনজন, একজন প্রতিবন্ধী, দুই বৃদ্ধ বৃদ্ধাকে জেল খাটিয়েছেন। ভাবা যায় এটিকে মানুষের মানসিকতা। যাই হোক, ওনার কি রাগ আছে জানি না, যেটা বলছেন বারবার ধরে যে ওনার বৌদি বেশ কয়েকবার ধরে বাপের বাড়ি চলে যান, আবার তারপর ফিরে আসেন। তারপর আমি লিখলাম যে রিপোর্ট কি বলছে, বললো যে রিপোর্টে দেখা গেছে ওই রং জাতীয় কিছু রয়েছে এবং মামলাটি এখন পর্যন্ত তাদের ফরে রয়েছে, অর্থাৎ যারা জেল খেটেছেন অভিযুক্তদের ফরে রয়েছে। যাক, ছেড়ে দিলাম এই কথাটা। দেখুন, আমি আপনাদেরকে একটা কথা বলি, এই ঘটনা অনেকে আছেন জানেন তো, অনেকে আছেন তারা কিন্তু আমার বিরুদ্ধে বিভিন্ন লিখছেন, কেউ বলছেন একে সংশোধনাগারে পাঠানো উচিত, কেউ বলছেন একে কেন এখনো গ্রেফতার হয়নি, এইসব হাবিজাবি অনেক কিছু লিখছেন। আপনারা যারা লিখছেন তারা বাড়িতে ঠিক আছেন তো? তারা বাড়িতে ঠিক থাকেন? অনেক ভদ্র মানুষ রয়েছেন, অনেক ভদ্র মানুষ রয়েছেন যারা কিন্তু তাদের স্ত্রীর থেকে বঞ্চিত রয়েছেন। আমি আপনাদেরকে বলছি, স্ত্রীর নানা সুআচরণ থেকে বঞ্চিত রয়েছেন, যেটা ভাবেন সেটা কিন্তু করতে পারেন না। যারা আমাকে ভাবছেন যে জেল খাটাবেন, আমার নামে মামলা করবেন, করুন না, আমি তো বলছি করুন, আমার নামে মামলা করুন, সেই মামলা লড়ে কিন্তু আমি একটা দিক তৈরি করতে চাই, নাহলে তো আমি মামলায় যাবই। আমি যারা আমাকে হুমকি দিচ্ছেন নিঃসন্দেহে মামলায় যাব, কারণ আমার গ্রুপে এরকম একজন রয়েছে যে তার স্ত্রীর অত্যাচারে স্ত্রী মামলা করেছে, যে তার ফলে তার চাকরি চলে গেছে, সে কিছুদিন আগে অ্যাটেম্প টু সুইসাইড করেছিল। তার সেগুলো আপনারা এরকম বলতে থাকুন, আপনারা কিন্তু আমি ছেড়ে দেবো না।
সেই সব মামলা যখন করব না, আপনিও বুঝতে পারবেন যে মানুষ, প্রত্যেকেই মানুষ, একজন মহিলাও মানুষ, একজন পুরুষও মানুষ। একজন আরেকজনকে মেন্টাল অত্যাচার করবে, মামলা করবে, দিনের পর দিন তার আর্থিক নষ্ট করবে এবং সে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাবে। আপনি যে মহাশয় বলছেন কিংবা আপনারা যারা বলছেন যেসব মহিলারা স্বামীকে ছেড়ে চলে গেছেন, এত বড় গদগদ ভাষায় অভিযোগ করেন, গিয়ে দেখেছেন তারা কেউ বিনিদ্র রাত্রি কাটাচ্ছেন? দেখেছেন কোনোদিন? সকালবেলা উঠে চোখের পাতাটা দেখবেন ফুলে গেছে ঘুমোতে ঘুমোতে। তিনি শান্তিতে ঘুমন, তিনি আগে থেকে সিকিউর হয়ে গেছেন যে এই লোকটার সঙ্গে থাকা যায় না। কেন? কি ভালোবাসা আছে বলুন না? কোনো ভালোবাসা রয়েছে? ভালোবাসাটা কিছু নেই। গঙ্গাসাগর থেকে যিনি ফোন করেছিলেন, আমি তাকে বলবো, আপনারা ইমিডিয়েট এই যে মিথ্যে অভিযোগ, মিথ্যে অভিযোগের বিরুদ্ধে আদালতে উপস্থিত হন। আপনারা এই মিথ্যে অভিযোগের বিরুদ্ধে আদালতে গিয়ে রীতিমতো যেই পঙ্গু মানুষটাকে জেল খাটিয়েছেন, সেই পঙ্গু মানুষটা যদি আজকের দিনে যদি আদালতে গিয়ে ঠিকঠাক করে বিচার না পায়, তাহলে তো দুর্ভাগ্য। যেতে হবে এবং ঠিকঠাক করে অ্যাডভোকেট নিয়ে আপনারা আদালতে যান। আমি বলছি, যে মহিলা এই ধরনের, আপনাদের অভিযোগ মতো যে মহিলা এই ধরনের মানে বিষয়টি বারবার ধরে ঘটিয়ে যাচ্ছেন, জেল খাটাচ্ছেন। আরে মশাই, জেল খাটালে তো হলো না, আমিও বলতে পারি আপনাকে জেল খাটাবো। জেল খাটানো মানে কি জানেন? সরকারের এক গাদা খরচ হওয়া। হ্যাঁ, সেই সরকারের খরচটা করছেন misuse of law, misuse of law যিনি করছেন, তার বিরুদ্ধে রীতিমতো কিন্তু একটা ব্যবস্থা হওয়া উচিত। মামলায় যান, সুফল পাবেন এবং সমস্ত কিছু নিয়ে মামলায় যান। এরপর আমি আসবো আরেকটি ঘটনা নিয়ে, দেখবেন কতটা মর্মান্তিক আর কতটা বুদ্ধিহীন সমস্ত কিছু অভিযোগ, অর্থাৎ মহিলাদের অভিযোগ। নমস্কার, আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।